হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার Facebook আর Google একাউন্ট হ্যাক হচ্ছে? একটা ছোট্ট ভুলেই আপনার পার্সোনাল ডাটা, পিকচার্স, এমনকি ব্যাংক ডিটেলসও চলে যেতে পারে হ্যাকারদের হাতে। তাহলে আজকে আমরা দেখব কিভাবে সহজেই আপনার ফেসবুক আর গুগল একাউন্ট সিকিউর করবে। Facebook সিকিউরিটি। প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে two factor authentication two F A চালু করুন। এটা করলে শুধু পাসওয়ার্ড দিলেই হবে না, আপনার মোবাইলে একটা কোড যাবে। হ্যাকার আপনার পাসওয়ার্ড পেলেই লগ ইন করতে পারবে না। এরপর লগ ইন অ্যালার্টস চালু রাখুন। কেউ যদি অন্য ডিভাইস থেকে লগ ইন করে, সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন, যেমন A hash key B small letter capital letter number ইত্যাদি মিক্স করে, অ্যাট the rate mix করে।